জঞ্জির বলে, বাবা আমাকে বল অমর কি করে হয়, না হলে তোর গলা কেটে দেবো। বলছি বলছি, তোকে আশুর বেটার বলি দিতে হবে, তাহলে তুই অমর হয়ে যাবি। ঠিক আছে, আহা হা হা। চল বাচ্চা, মরার জন্য রেডি হয়ে যা, আজ তোর বলি দিয়ে আমি অমর হয়ে যাব। আমাকে বেরো না, আজ আমার জন্মদিন, আজকে জন্মদিন, আজকেই তোকে শেষ দিন করে দেবো। জঞ্জির বলে, বাবা তুমি কি পাগল হয়ে গিয়েছো? তোমার জান বাঁচানোর জন্য আমার ছেলেটা জান বিপদে ফেলে দিয়েছো, তুমি অনেক ভুল কাজ করেছো। আরে চুপ করো, চলো আমার সাথে। ওই দেখো, আজ আমার সাথে কেউ নেই। বন্ধুরা, তুমি যদি জল খেতে পছন্দ করো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যদি মদ খেতে ভালোবাসো তাহলে কিছুই করতে হবে না। আমার জন্মদিনের মিষ্টি খাও। নাম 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 নাম। আ, এটা কি করে হলো? যখন ওই গাঞ্জি শয়তানটা তোমাকে মারতে আসবে, এই খেজুরটা খেতে দিবে, তাহলে ও জ্বলে মরে যাবে। ঠিক আছে, আমাকে মাফ করে দাও। পার্ট টু দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।